ভারতে খালি ক্লাসে নামাজ পড়া এবং নামাজ পড়ার কারণে ওইখানকার নাগরিকরা রাস্তায় নেমেছে তাদেরকে কান ধরে উঠবোস করতে বলেছে এটা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি অথচ চিন্তা করেন আমরা বাংলাদেশে প্রায় সময় বলি যে সংখ্যা সংখ্যালঘুদের সাথে সুন্দর আচরণ আমরা বাংলাদেশের মধ্যে আপনি টাকায় দেখেন সংখ্যা সংখ্যালঘুদের পূজা পর্বনে। আমরা কোনোরূপ ক্ষয়ক্ষতি তো হতে দেই না বরং আমরা নিজেদের ক্ষতি করে তাদের পূজা পর্বনে গিয়ে তাদেরকে বরং অনেক সময় অনেক সহযোগিতা করি নিজেদের ইমানের ক্ষতি করে অনেক সময় কথাবার্তা এমন হয়ে যায় যে আমার নিজের ইমান প্রশ্নবিদ্ধ হয়ে যায় অথচ আপনি একটু তাকায় দেখেন হাত্তা তাদাল আকালা ইলাকিহা দেড় হাজার বছর আগে নাবিজি বলে গেছেন দস্তরখানায় খাবার বেড়ে যেভাবে মেহমানদারি করা হয় এই রকম সারা দুনিয়ার ভিতরে মুসলমানদেরকে জুলুম করাকে তারা দায়িত্ব বানায় নিয়ে সব জায়গায় মুসলমানদেরকে মারা হবে অপদস্ত করা হবে অপমানিত করা হবে লাঞ্ছিত করা হবে তাই করা হচ্ছে খালি জায়গা পেয়ে সেখানকার একজন ইমাম আর তিনজন মুসল্লি মিলে একটু নামাজ পড়েছে এটা নিয়ে পুরা মিডিয়া তোলপার তাদের জনগণ তোলপার তাদেরকে কান ধরাচ্ছে জয় শ্রীরাম বল জয় শ্রীরাম বল বলে বলে স্লোগান দেওয়াচ্ছে মুসলিম শিক্ষকদেরকে জোর করে জয় শ্রীরাম বল বলে বলে তারা স্লোগান দেওয়াচ্ছে আপনারা ভুলে যাবেন না আমরা সেই সে জাতি যাদেরকে আল্লাহ রাব্বুল আলমিন আবার এই ভারত ভূখণ্ড আল্লাহ তালা মুসলমানদেরকে দিবেন খুব অচিরেই ইনশাআল্লাহ ইনশা আল্লাহ সায়াকুন কারিবা এটা খুব নিকটে সারা দুনিয়া আমাদের হবে ইনশা আল্লাহ তো এটার জন্য আপনারা সেই প্রেক্ষাপট তৈরি করতেছেন সেই ফিল্ড ওয়ার্ক আপনারা নিজেরা করছেন কষ্টটা আমাদের করতে হচ্ছে না আপনারা কষ্টটা করতেছেন আপনাদের একটু মনে রাখা দরকার ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি অল্প কিছু মানুষ নি পুরা ভারত বিজয় করছে কেমনি বিজয় করছে জানেন তেমন যুদ্ধ করতে হয় না রাজা চাইছিল যুদ্ধ করতে কিন্তু উনি তো নিয়ত করেই গেছেন যে বাস দিন বিজয় হবে তখন মন্দিরের যারা পুরোহিত ছিল তারা শিবলিঙ্গের নিচে একটা চুম্বুক লাগায় রাখছে বিপরীত মেরু আরেকটা চুম্বুক লাগায় রাখছে তো শিবলিঙ্গটা বেসে ছিল তো রাজারে গিয়ে বোঝানো হলো যে আমাদের এই মন্দিরের ভিতরে যে শিবলিঙ্গ আছে শিবই একেবারে লাল চোখ করে বাস সব মুসলমানদেরকে মেরে ফেলবে কিন্তু মুসলমানরা গিয়েই প্রথম ওই চুম্বুকটা খুলছে মুসলমানরা তো জানে যে চুম্বুকের নিচে আসলে কিছুই নাই প্রথমে গিয়েই চুম্বুকটা খুলছে আর শিবলিঙ্গটা পড়ে গেছে পড়ে যাওয়ার পরে সব পুরোহিত মুসলমানদের পায়ে কয়েকজন নিয়ে মুসলমানরা পুরা ভারত বিজয় করছে আটশো বছর আমরা শাসন করেছি সেই জায়গার ভিতরে আমাদেরকে আজকে তারা নামাজ পড়তে দেয় না নামাজ পড়লে বাধা দেয় নামাজ পড়লে আঘাত করে এই জায়গা নিশ্চিত আবার মুসলমানদের হাতে আসবে ইনশা আল্লাহ সেই দিনটা খুব সন্নিকটে এবং এটা এমন রক্তক্ষয়ী হবে মুসলমানদের টাকনু পর্যন্ত রক্ত পৌঁছায় যাবে এরপরে আল্লাহ তালা বিজয় দান করবেন এই বিজয়ের সম্ভাব্য সময়টা যেহেতু খুব কাছে এই জন্য ফিতনা ফাসাদও অনেক বেশি আমরা দেখছি এই সময়টাতে আল্লাহ রব্বুল আলমিন বিজয় দান করাবেন এজন্য আমাদেরকে প্রস্তুত করাচ্ছেন ইমানের সাথে থেকে কাফের কুফফারদের সমস্ত চক্রান্তের মোকাবেলায় আপনাকে ইমান নিয়ে প্রতিযোগিতার ময়দানে টিকে থাকতে হবে আমরা যেটা দেখেছি অত্যন্ত নাক্কারজনক তারা অনেক আদর্শের কথা বলে তারা অনেক সংস্কৃতির কথা বলে অথচ তারা মুসলমানদেরকে নামাজের জন্য মুসলমানদেরকে তারা এইভাবে মানুষের সামনে বেজ্জত করতেছে যদি আজকে আমরা মুসলমানরা বুঝতে শিখতাম এই ভারতের কত লোক দুবাইয়ে আছে আমাদের দেশ এই ভারতের কত লোক কাতারের মধ্যে আছে কুয়েতে আছে বা আছে মিডিল ইস্টের পুরো জায়গাগুলা আমি যতগুলো ঘুরেছি আমি দেখেছি ওমান সহ সারা ওয়ার্ল্ডে তারা রয়েছে তো আলহামদুলিল্লাহ আমাদের এই মুসলিম দেশগুলোতে তারা আছে এটার নামই তো সম্প্রীতি তারাও এই দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলমিনের সৃষ্টি তারা এই দুনিয়ায় চলবে আমরাও চলব কিন্তু আমাদেরকে যখন তারা বাধা দেয় তখন আমি মুসলিম হিসেবে এই বিষয়ে সচ্চার হওয়া এটা আমার ইমানই দায়িত্ব আমি বলবো অবশ্যই এই বিষয়টা নিয়ে সারা ওয়ার্ল্ড থেকে নিন্দার ঝড় উঠা দরকার ফেসবুক সহ সমস্ত ইলেকট্রনিক মিডিয়া সহ আকাশ প্রযুক্তির যত মাধ্যম আছে সব মাধ্যমে তীব্র নিন্দার ঝড় উঠা দরকার রাব্বুল আলমিন আমার যে সমস্ত যুবকরা সাহস করে নামাজে দাঁড়িয়েছে ওদেরকে আসাবে কাহাফের যুবকদের মতো আল্লাহ রাব্বুল আলমিন যেন বিজয়ী বানায় দেন পুরা সাম্রাজ্যের মোকাবেলায় দাঁড় করি আল্লাহ তালা তিনশত অজ দাদু তিসা তিনশো নয় বছর আল্লাহ তারা ঘুম পড়ায় রাখছেন ঘুমের থেকে উঠে তারা বিজয়ী হয়ে গেছে আল্লাহ বেহান সুতরাং যেইখানে জালেমের জুলুম চলছে ওইখানে মুসলমানরা বিজয়ী হবে আপনার হাতে কিছু নাই তারপরেও বিজয় আসবে আল্লাহ রাবুল আলমিন যেন এই বিজয় আমাদেরকে দেখান এই বিজয় যেন আমরা অর্জন করতে পারি